আমি আপনাদেরকে নিচের যে আন্ডারগ্রাউন্ড আছে ওইখানে নিয়ে যাচ্ছি, দেখাই, দেখা যাচ্ছে নাকি আপনারা কমেন্ট করে একটু জানাবেন। এটা কিন্তু একদম কিন্তু নিচে চলে আসছে আমি। এইখানের যে ভুতুড়ে পরিবেশ। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? সবাই কমেন্ট করে মন্তব্য করে জানাবেন। আসলে আপনাদেরকে একটা নতুন একটা জিনিস দেখাবো। এটা হচ্ছে গা আমাদের এলাকাতে অনেক মানে সৌন্দর্যের একটা বিষয় আছে। এখানে একটা ভালো একটা পরিবেশ আছে, অনেক কিছু জানারও বিষয় আছে যেগুলো আপনাদের অজানা, সেগুলো আপনাদেরকে আজকে জানানোর চেষ্টা করব। আপনারা পুরা যে স্থাপত্য দেখতেছেন, এই এই জিনিসটা নাম হচ্ছে পাম হাউস। আপনারা কখনো এটা দেখছেন কিনা জানি না এইভাবে গভীরভাবে। এটার নাম পাম হাউস। এই পাম হাউসের অনেক ইতিহাস আছে, হুম, ভাঙা গড়া উত্থান অনেক ইতিহাস আছে। এইখানে মানুষের দেখা গেছে অনেক মানুষের জানের বিনিময়ে পাম হাউসটা তৈরি হয়েছে। অনেক লোক মারাও গেছে এটা করতে, বাপদাদার কাছে শোনা। এটা সংরক্ষিত এলাকা এখন, এইখানে লোকজন ঢুকতে দেয় না। আর এখানের পরিবেশটা এতটাই সুন্দর যেটা বলার মতো না, একদম নিরিবিলি মনোরম পরিবেশ। আপনাদেরকে দেখাই। এটা কি ফুল একটু কমন করে জানাবেন, আমার জানা নাই এটা কি ফুল, নয়নতারা কি কি ফুল জানি না। আর বাংলাদেশের একমাত্র এইখানেই চব্বিশ ঘন্টা বিদ্যুৎ থাকে, এখানে কখনোই বিদ্যুৎ যায় না। সারা বাংলাদেশের কোথাও যদি বিদ্যুৎ না থাকে এখানে থাকে। আর এটার উপরেই এই জেলাটা নির্ভর, এই পাম্প হাউসের উপরে এই জেলাটা নির্ভর। পানি পয় নিষ্কাশনের জন্য এই পাম্প হাউসটা তৈরি করা হয়েছিল। এইখানে গত এক মাস আগে একজন বিদ্যুৎ পৃষ্ঠ হয়, হ্যাঁ মোটামুটি এখানে অনেক হাই ভোল্টেজ, কাছে গেলেও ওটা টাইনে নেয়, এতটাই হাই ভোল্টেজ কাছে গেলেও টাইনে নেয়। ওই যে ইয়া নেটগুলা দেখতেছেন, এই নেটের ওই পাশে যাওয়ার মতো কোনো অবস্থা নেই। ওইখানে গেলে দেখা গেছে যে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে, সেজন্য এটা চারিদিকে ঘের দিয়ে রাখা আর কি।
এটা কপি বনেছে, কপি গাছ, ফুল বাঁধাকপি। এটা আপনারা নিশ্চয়ই বাঁধাকপি চেনেন, সেই বাঁধাকপি গাছ লাগাইছে। এইখানে দেখা গেছে আরো লাউ গাছ লাগাইছে, ওটা সিম গাছ, এটা পেঁয়াজ, হুম পেঁয়াজ গাছ। আর এটা এই যে স্থাপত্য শৈলীটা এতটাই সুন্দর, মানে সৌন্দর্য, আপনারা এখানে না আসলে এটা বিশ্বাস করবেন না যে কতটা সৌন্দর্য নিয়ে এটা গড়া আর কি। আর এই বিল্ডিংটা যতটুক দেখতেছেন, এই বিল্ডিংয়ের নিচে আরও নিচে দুই তলা আছে, হুম মাটির নিচে আর কি, আন্ডারগ্রাউন্ড। আপনাদেরকে আমি আন্ডারগ্রাউন্ডটাও দেখাবো আজকে। এই আন্ডারগ্রাউন্ডটা কি আসলে, কি বিষয়, কি কাজে ব্যবহৃত হয় সেটা দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে গো মূলা, মূলা, রসুন, পেঁয়াজ, বেগুন এইগুলা বপন করছে। আপনাদের দেখাই। এইখানে এতটাই সেন্সিটিভ জায়গা যে আসলে লোকজনের ঢোকা নিষেধ, হ্যাঁ মানুষের ঢোকা নিষেধ। এখানে একটা আন্ডারগ্রাউন্ড আছে, হ্যাঁ আমি আপনাদেরকে নিচের যে আন্ডারগ্রাউন্ড আছে ওইখানে নিয়ে যাচ্ছি, দেখাই। দেখা যাচ্ছে নাকি আপনারা কমেন্ট করে একটু জানাবেন। এটা কিন্তু একদম কিন্তু নিচে চলে আসছে আমি। এইখানের যে ভুতুড়ে পরিবেশ, হ্যাঁ এটার নিচে আরও যাওয়া যায়। হ্যাঁ এখানে পানি এসে মানে ভরে গেছে, এখানে এখান দিয়ে নামা যায়। হ্যাঁ পানিটা একদম স্বচ্ছ কাচের মতো। আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে সেই গ্রাউন্ড, একদম গ্রাউন্ড। এর নিচে আরও আছে, হ্যাঁ এর নিচে দেখা গেছে আরও প্রায় দুই তলা আর কি, এর ভিতরে পানির নিচে আছে আর কি। হ্যাঁ এখানে যাওয়া যায় কিন্তু ওই পাশ দিয়ে, ওই পাশে হয়তো আমি আপনাদেরকে নিয়ে যেতে পারবো না, কিন্তু এই পাশে আরও আছে। হ্যাঁ এই পাশে আরও যাওয়া যায়, কিন্তু মাঝখানে দেওয়াল তুলে দিচ্ছে, এটা ওই পাশ দিয়ে আসা যায়। আর এটা হচ্ছে গা এই সেই ওই যে পাম্প হাউসের যে মোটা যে পাইপগুলো দেখাইলাম আপনাদেরকে, এই আপনাদের যে পাইপগুলো দেখাইলাম সেই পাইপগুলোর ব্যাস এই এতটুক, যতটুক দেখাচ্ছে না, এই মানে একশো একশো মানুষ একবার এই পাইপের ভিতর দিয়ে ঢুকবে। হুম এই এতটুক, মানে এতটুক আপনাকে বোঝাই যে এতটুক ব্যাস এক একটা পাইপেরই আর কি। তো এইখান থেকে যে পানি টান দেয় পাইপ, এইখান এইখান থেকে পানিটা টান দেয়, এটা ড্রেনেজ ব্যবস্থা আর কি। হুম নদী ওই পাশে, কিন্তু যখন পানি এ পাশেও সমান ওই পাশেও সমান, তখন হয়তো ধান পেকে গেছে, তখন ওই ওই গেট দাবায় দিয়ে এটা দিয়ে পানি বের করে দেয়, যমুনা নদীতে পানি বের করে দেয়। দেখেন এটা কিন্তু আমি কিন্তু মাটির নিচে আছি এখন। হুম আপনারা দেখতেছেন কিনা জানি না, আপনারা কমেন্ট করে একটু জানাবেন। আর একটু লাইভটা একটু আমাদের ভিডিওটা একটু শেয়ার দিবেন, তাহলে ভিডিও করা সার্থক। এই যে দেখেন এখানে বেল গাছ আছে, এখানে একটা মিটার আছে। আসলে এখানে হাঁটাও দেখা গেছে রিক্স। হুম, এখানে যে বেল ধরছে বেল, আর ওইটাতে হচ্ছে পানির মিটার মাপে। এই যে বেগুন গাছে বেগুন ধরছে। হুম।